আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। তো এই যে দেখুন, আমি যেহেতু প্রতিদিন ছাই দেই, তো আমার ছাই কিন্তু সংরক্ষণ করে ছাইটা আবার ছাদের উপরে আমি শুকায় নেই, কারণ ছাইটা যত শুকানো যাবে তত কিন্তু পানি শোষণ ক্ষমতাটা আরও বেশি থাকবে। তো আমার কিন্তু প্রতিদিনই মাশাআল্লাহ আমি ছাই ব্যবহার করতেছি, কারণ কোনো দিনও গ্যাপ দিচ্ছি না। এতে করে আশানুরূপ আমি রেজাল্টও ভালো পাচ্ছি, কারণ ছাইটা ব্যবহার করার ফলেই আমার মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। দেখতেই পারতেছেন আমার মুরগি কিন্তু মাশাআল্লাহ বলা যাবে এখন গড়ে 21-22 আছে। তো আশা করতেছি আমি আরও আজকে যেহেতু 31 দিন, তো আরও 2-3 দিন রাখবো। মানে আমি 10 তারিখ পর্যন্ত আমার টার্গেট, যে 10 তারিখ পর্যন্ত দেখি কি অবস্থা হয় মুরগির বাজারটা। কারণ আমাদের এখানে বর্তমান বাজার আছে 140-42 লোকালে, তো 45 হয়তো বা 2.5 কেজি সাইজ যদি দেওয়া যায় তো 45 দিবে। তো আপনাদের ওখানে কীরকম রেট আছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা আসলেই সবাই যার যার জায়গা থেকে বুঝতে পারবো যে আসলে কতটুকু সারা বাংলাদেশে কি অবস্থা আছে বাজার আর কি। যেহেতু আমরা আসলে খামারি, আমাদের সব জায়গারই খবর রাখতে হয়, তাহলেই কিন্তু আমরা আসলে জিনিসটা মানে রাখবো, সতর্ক থাকবো যে আমাদের যাতে অন্যরা ঠকাইতে না পারে। কারণ ধরেন যে এখন ঢাকায় যে বাজারটা আছে, আমাদের এখানে তার চেয়ে হয়তো 5 টাকা কম, 5 টাকা বেশি থাকবে। আবার ধরেন বরিশাল বা খুলনা বা যশোর বিভিন্ন জেলায় বা বিভাগে যেরকম রেট থাকবে, তার চেয়ে 5 টাকা 10 টাকা ঢাকার সাথে একটা কম্পেয়ার এই থাকবে, কম বেশি থাকবে। কিন্তু বেশি কম বেশি হওয়া মানে এটা অবশ্যই একটা সিন্ডিকেটের হাতে চলে যাওয়া। তো এই জন্যই আমরা কিন্তু এইটা সবাই একে অপরের বিষয়টা এইভাবেই জানাবো যে এখানে এখন বাজার এরকম। তো যাই হোক, এখন রাত্রের বেলায়, দিনের বেলার ভিডিও আপনারা দেখলেন, আমি সাইজ শুকাইছি। তো এই ছাইটা আবার কিন্তু দিয়ে দিলাম, দেখতেই পারতেছেন এখন লিটারটা কত সুন্দর। তো এরকম করেই আমার প্রতিদিনই রাত্রে আমি ছাই দিচ্ছি। ছাই দেওয়ার ফলে মাশাআল্লাহ আমার লিটারটাও ভালো আছে, লিটারও কোনো রকম সমস্যা হচ্ছে না। প্রতিদিন রাত্রে ছাই দিলেই আমার লিটারটা ঝরঝরা হয়ে যায়।
তো অনেক সময় কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার কারণে মুরগিগুলো আসলে পানি এবং খাবার দুটোই না খাওয়ার কারণে কিন্তু এখন হুমড়ি খেয়ে পড়বে খাবারের পাত্রের দিকে। আর আমি যেহেতু এখন খাবারটা একদম রাত্রের মনে দিয়ে দেবো, প্রায় 12-13 কেজির মতো দিয়ে দেবো, কারণ 30 দিনের পরে থেকে মুরগি কিন্তু আবারও স্বাভাবিক খাবারে চলে আসে। তো আজকে আমার 31 দিন, আমি খাবার যদিও ওই কয়েকদিন 25-26 তারিখে প্রচুর খাবার খাইছে, আমার একটা বস্তা 2 দিনও যায় নাই। তো আমার মুরগির সংখ্যা কিন্তু আপনারা সবাই জানেন 200 পিস। তার 200 পিসের ভিত থেকে আমি 2 পিস যাবৎ বিক্রি করছি, আর 2 পিস আমার যেহেতু মর্টালিটি হয়েছে, তো এখনও ধরেন যে 196 পিস আমার খামারে অবশিষ্ট আছে, মানে ধরুন 200 পিসই গণনায় এবার 200 পিসই থাকে। তো এর আগের ব্যাচগুলোতে কিন্তু দেখা গেছে যে আমার শেষের দিকে যায় কিছু মুরগি মর্টালিটি হয়েছে বা প্রথমের দিকে মর্টালিটি হয়েছে, যার কারণে একটু সংখ্যায় কম ছিল। তো এবার কিন্তু তা থাকছে না। তো দেখুন আমি ওজন করে আপনাদের কিন্তু দেখাচ্ছি, আমার দুইটা দাগ দেওয়া আছে মুরগি, তো ওই দুইটাই প্রথমে ওজন করে দেখাবো। এটা কিন্তু দেখাইলাম যা প্রায় 2 কেজি 300 গ্রাম। তো আর একটা দাগ দেওয়া আছে, তো ওইটা আমি খুঁজে আপনাদেরকে ওটাও ওজন করে দেখাবো। তারপরে ছোট এবং আরও মানে স্বাভাবিক বড় সাইজের মুরগিগুলো কীরকম তাও আপনাদেরকে দেখাবো। তাহলে কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আমার খামারে, কারণ ভিডিওতে অনেক কিছু বোঝা সম্ভব হয় না, যেটা কিন্তু আমি আপনাদের ওজন করে দেখাচ্ছি আর কি। তো এই জন্যই আপনারা দেখে বলবেন যে আসলে ওজনটা ঠিক আছে কিনা। তো আমার কিন্তু পরের মুরগিটা আমি এই যে খুঁজতেছি, পেয়ে গেছি। তো যাই হোক, মাশাল্লাহ, এটা কিন্তু আমার 2 কেজি প্লাস, মানে 2 কেজি 300-র উপরে হবে, কারণ যেহেতু ওইটাই হয়েছে আপনার 2 কেজি 300। তো এটা আশা করতেছি 2 কেজি, মাশাল্লাহ 2 কেজি 405 গ্রাম, 2 কেজি 405 গ্রাম, প্রায় কিন্তু 2.5 কেজি। তো আমার 31 দিনে কিন্তু আমি প্রায় 2.5 কেজি সাইজের মুরগি পাইছি। আর এমনিতেই মুরগিগুলো কিন্তু বেশিরভাগই 2 কেজি প্লাস আছে। তারপর আমি ছোট মুরগি আপনাদেরকে ওজন করে দেখাবো। এই যে একটা ছোট মুরগি, যেটার ওজন 1 কেজি 610 গ্রাম। তো আরও দেখাবো আমি, কারণ এটা কিন্তু ছোট মুরগি দেখতেই পারতেছেন, ওইটার কাছে রাখছি, দেখেন কত, মানে প্রায় অর্ধা অর্ধেক কাছাকাছি। তো এটা কিন্তু 1 কেজি 600 গ্রাম। তো এরকমই আছে, হয়তো 1500 গ্রাম সাইজও আছে, কিন্তু 2 কেজি প্লাস বেশিরভাগ মুরগি। তো এই যে একটা হাঁটতেছে, আমি এই ছোটো মুরগিটাও আপনাদেরকে দেখাবো, তার আগে আর একটা বড় মুরগি আপনাদেরকে দেখাই। তো এইটার ওজন কীরকম দেখুন, মাশাআল্লাহ 2 কেজি 360-65 গ্রাম। তো মাশাআল্লাহ এরকমই আছে অনেকগুলি, প্রায় 20 ভাগ মুরগি 2 কেজি 300, 2 কেজি 200, 250, 400, মানে 20% মুরগি আছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।